ওমা, কেন?
হুম, চিকেন।
হ্যাঁ,
চিকেন দিয়ে কী খাবি?
চিকেন দিয়ে এতদিন ধরে তো সেই মাছই তো খাচ্ছি, মাছ আর মুখে ভালো লাগছে না, এবার চিকেনের কিছু একটা রেসিপি করো।
চিকেন তো যা এনেছিস তো লেগ।
হ্যাঁ, লেগের সাইজগুলো হেবি না, পুরো গোটা গোটা লেগ নিয়ে এসেছি।
হুম হুম। চিকেনের তাহলে কি করবো রান্না? আমি এই পুজো দিয়ে উঠলাম, এবার রান্না চাপাবো, রান্নাও চাপাইনি।
চিকেনের কিছু ভালো একটা আইটেম করো।
কি খাবি, কষা?
কষা ফসা আর ওই আমার ঝোল ফোল ভালো লাগছে না আর।
তাহলে তো সামনে তো রাখি পূর্ণিমা, তো চিকেন কাচ্চি দম বিরিয়ানি করি।
হ্যাঁ, সেটা আবার কীরকম?
একটা ওয়ান পট মিল, একটা রান্নাতেই পুরো খাওয়াটা, দুপুরের লাঞ্চ কমপ্লিট। তার সাথে শুধু একটু স্যালাড হলেই হবে।
চলো তাহলে, চলো তাহলে।
চ তাহলে, একটু হাতে হাতে জোগাড় করবি।
ঠিক আছে, ঠিক আছে, চলো।
চ চ তাহলে।
হুম।
বন্ধুরা, প্রথমে আমি এখানে 750 বাসমতি চাল আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে 1 ঘন্টা ভিজিয়ে রেখে দেবো। 1 ঘন্টা কেন বললাম বন্ধুরা, যাতে এটা লং গ্রেন বাসমতি রাইস, যেটা বিরিয়ানির ক্ষেত্রে লাগে, 1 ঘন্টা ভেজালে ভাতটা আরও ঝরঝরে হয়। আর আমার কিছু জিনিসপত্র লাগছে, সেগুলো হচ্ছে আদা রসুন, শুকনো লঙ্কা, টক দই, আলু আর আপনার পেঁয়াজ আর সামান্য টমেটো। আর এখানে বিরিয়ানি মশলা রয়েছে, যেখানে অনেকগুলো জিনিসই একসাথে রয়েছে। আমি ডেসক্রিপশান বক্সে সবকটাই লিখে দেবো, আপনারা দেখে নেবেন। সবকটাই আমি শুকনো খোলায় ভেজে নেবো, শুধু সামরিচটা লাস্টে দেবো। এখানে বন্ধুরা আমি দিয়েছি, তাও মুখে আপনাদের বলে দিচ্ছি, দারচিনি, লবঙ্গ, এলাচ, আপনার শুকনো লঙ্কা, ছোট বড় এলাচ, জয়িত্রী, জায়ফল, স্টার আনিস, আর দিয়েছি আপনার জিরে, ধনে, মৌরি, আর দিয়েছি আপনার গোলমরিচ আর সামরিচ। এই জিনিসগুলো সব বিরিয়ানির যতগুলো মশলা আমি ডেসক্রিপশন দিয়ে দেবো, যদি আমার কোনো একটা ভুল হয়ে যায় আপনারা দেখে নেবেন। সামরিচটা আমি লাস্টে অ্যাড করে যখন হালকা একটা সুন্দর গন্ধ বেরোবে তখনই আমাদের মশলাটা নামিয়ে নিতে হবে, বেশি কড়া ভাজা যাবে না। এবার বন্ধুরা সাদা তেল আমি কড়াইতে দিলাম, যেহেতু কাচ্চি দম বিরিয়ানি চিকেনটা কিন্তু আমাদের পুরোপুরি সেদ্ধ হবে না। আর দিয়ে দিলাম এখানে 2 চামচ গাওয়া ঘি। এখানে বন্ধুরা আমি আলুগুলো ভালো করে ভেজে নেব, মানে খুব কড়া ভাজবো না, হালকা ভেজে নেব, কারণ আলু আর মাংস দুটোই কিন্তু আমাদের দমে সিদ্ধ হবে। এমনকি ভাতটাও আমরা ম্যাক্সিমামটা দমে সেদ্ধ করব। যেহেতু দম বিরিয়ানি পুরো রান্নাটাই আমাদের দমে হবে, এটা মাথায় রাখতে হবে। বিরিয়ানি অনেক ধরনের হয়, যেটা আমরা হোমমেড বিরিয়ানি করি সেটা এক ধরনের, যেটা আমরা রেস্টুরেন্টে খাই সেটা আর এক ধরনের, কাচ্চি দম বিরিয়ানিটা আর এক ধরনের। বন্ধুরা হালকা লাল লাল করে আমি আলুগুলো ভেজে নিয়েছি, ভেজে সব আলুগুলো আমি তুলে নিলাম। এর মধ্যে আমি এই তেলের মধ্যেই পেঁয়াজটা দিয়ে পুরো পেঁয়াজটা আমরা বেরেস্তার আকারে ভেজে নেব। বন্ধুরা পেঁয়াজের বেরেস্তাটা সবসময় আমি বলি গ্যাসের মানে ফ্লেম যখন গ্যাস আর পেঁয়াজ বেরেস্তা দেবেন যাতে আঁচ খুব কড়া হয়, নালে একদম মিডিয়াম টু লো হয়। বন্ধুরা, পেঁয়াজ বেরেস্তাটা আমাদের হয়ে গেছে। আমি পেঁয়াজ বেরেস্তাটা এবার তুলে নেব। তুলে নিয়ে আমরা পরের ধাপে এগোবো। সামনে রাখি পূর্ণিমা। রাখি আমাদের নন বেঙ্গলিদের, মেনলি আমাদের বাঙালিদের না, আমাদের ভাইফোঁটা আর নন বেঙ্গলিদের রাখি, কিন্তু আমরা রাখিটাও এখন ভাইদের মঙ্গল কামনায় সবাই আমরা বাঙালি অবাঙালি সবাই আমরা অনুষ্ঠানটা ঘরে বাড়িতে সেলিব্রেট করি। তো সেই জন্য এই রেসিপিটা একটা ওয়ান পট মিল, যেটা আমরা ভাইয়ের পাতে দিলে আর তার সাথে একটা সাইড ডিশ হলে খুব সুন্দর আমাদের রাখি পূর্ণিমাটা জমে যাবে। বন্ধুরা, আমি ভাতের জলটা পাশে বসিয়ে দিয়েছি। এখানে সামান্য দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটাতে লবণ দিয়ে চার চামচ মতন লবণ দিয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে মাংসটা আমি মাখিয়ে নেব। টক দই, আদা, রসুন আর শুকনো লঙ্কা যেটা রেখেছিলাম সেটা দিয়ে, আর যে বিরিয়ানিটার ভাজা মশলাটা করেছিলাম সেই ভাজা মশলাটা এখানে দেবো। 3 চামচ লবণ দেব। দিয়ে বন্ধুরা আমি এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। মাংসটা আমি আধ ঘন্টা মাখিয়ে রেখেছিলাম। আপনাদের যদি মনে হয়, ও ওপর থেকে পেঁয়াজ বেরেস্তা দিয়েছিলাম, যেটা আমি বলতে ভুলে গেছিলাম, তো পেঁয়াজ বেরেস্তাটাও আমি কিছুটা এখানে দিয়ে ভালোভাবে মাংসটাকে মাখিয়ে নিয়ে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে নেব। আপনাদের যদি হাতে সময় থাকে আপনারা 1 ঘন্টাও রাখতে পারেন, কারণ ম্যারিনেটটা ম্যাক্সিমাম 1 ঘন্টা রাখবেন, তার বেশি রাখার দরকার নেই। এবার বন্ধুরা পুরো রান্নাটাই আমরা হাঁড়িতে করব। তার জন্য হাঁড়িতে আমি পরিমাণ মতন তেল দিয়ে নিলাম। আর এখানে দেখুন আমাদের ভাতের জলটা পুরোপুরি ফুটে গেছে। আমাদের এই সময় চালটা আমরা এখানে জল ছেঁকে দিয়ে নেব। বন্ধুরা ভাতটা কিন্তু আমরা মাত্র 30% ফুটাবো আর 70% দমে দেবো। যেহেতু দম বিরিয়ানি, এমনি বিরিয়ানিতে কিন্তু আমরা 70 to 80% ভাত আগে করে নিই, পরে 20% দমে যায়। এক্ষেত্রে সেটা সম্পূর্ণই উল্টো হবে। বন্ধুরা হাঁড়িতে আমি তেলের মধ্যে আবারও 2 চামচ ঘি দিয়ে নিলাম। ঘি দিয়ে নিয়ে এবার গোটা গরম মশলা এখানে ফোড়ন দিয়ে দেবো। তার মধ্যে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিয়েই আমাদের মাংসটা যে ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাংসটা আমি হাঁড়িতে একটা একটা করে সাজিয়ে দেবো। আর একটা কথা আপনাদের বলি, এই সময় গ্যাসের আঁচটা কিন্তু সবসময় নিভু রাখবেন। দেখুন ওপর থেকে আমি যে পেঁয়াজ বেরেস্তার তেলটা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি বন্ধুরা সামান্য একটু চিনি। আপনারা এটা অপশনাল দিতেও পারেন, নাও দিতে পারেন। আর আমি একটা ছোট্ট টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটাও এটার মধ্যে দিয়ে দিয়েছি। বন্ধুরা একটু নাড়িয়ে কাঁচা গন্ধটা মশলার একটু শুধু ওলট পালট করে নিয়ে কাঁচা গন্ধটা উড়ে গেলেই আমরা এর মধ্যে আমাদের যে ভাজা আলু, সেই আলুগুলো দিয়ে দেবো।
আর তার সাথে দিয়ে দেবো 1 চামচ গোলাপ জল আর 1 চামচ কেওড়ার জল। এবার আমি একটু ওলট পালট করে এটাকে উল্টে পাল্টে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নেব এই কারণে যাতে কেওড়ার জল আর গোলাপ জলের গন্ধটা পুরোপুরি মাংসটার মধ্যে মানে মিশে যায়, আর কাঁচা ভাবটা যাতে তাড়াতাড়ি একটু মানে উড়ে যেতে পারে, সেই জন্যই বারে বারে উলট পালট করে নাড়িয়ে নেবো যাতে নিচে লেগেও না যায়, সেটাও আমাদের খেয়াল রাখতে হবে। এই সময় বন্ধুরা আমাদের ভেজে রাখা আলুগুলো কিন্তু সিদ্ধ হয়নি, হালকা ভেজে রাখা আলু, সেগুলো আমি এর মধ্যে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো আমাদের যে বাটিটাতে মাংস মাখিয়ে রেখেছিলাম সেই বাটি ধোয়া জল। কারণ পুরো মাংসটা, আলুটা, এমনকি ভাতটা সবকটা জিনিসই আমাদের দমে হবে। এবার বন্ধুরা ঢেকে দিয়ে যেই একটু ফুটে উঠেছে তখনই আমরা গ্যাসের আঁচটা পুরোপুরি নিভিয়ে দেবো, কারণ এখন কিন্তু আমাদের পুরো বিরিয়ানিটা দমে বসানোর পালা। আমাদের চিকেন বলুন, আলু বলুন আর বা রাইস বলুন, সবটাই দমে আমাদের এটাতে সেদ্ধ করতে হবে। গ্যাসটা নিভিয়ে দিয়েছি বন্ধুরা। এটা ঢেকে দিয়ে আমি দুধ নিয়েছি, দুধের মধ্যে নিয়ে নিয়েছি 2 চামচ গোলাপ জল, 2 চামচ কেওড়া জল আর 4 থেকে 5 ফোঁটা মিঠা আতর আর সামান্য একটু কামধেনু হলুদ কালার, ফুড কালার। আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, হলুদ দিয়েও রঙটা করতে পারেন। আমি ফুড কালারটা দিয়েছি যাতে কালারটা সত্যি দোকানের মতন আসে। এবার বন্ধুরা এটা ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এটাকে সরিয়ে নিচ্ছি। এবার আমাদের বিরিয়ানিটাতে কি কি দিচ্ছি আমি বলে দিচ্ছি আপনাদের। প্রথমে দিচ্ছি আমুলিয়া যে দুধ হয় সেই আমুলিয়া দুধ, খোয়া ক্ষীর ওপর থেকে সবটাই ছড়িয়ে দিচ্ছি, কারণ বিরিয়ানিটা আমাদের পুরো দমেই হবে। দেখুন নিচের একটা হালকা স্টিম রয়েই গেছে। আর যে বিরিয়ানি মশলাটা আমি করে রেখেছি বন্ধুরা সেটাও আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আর দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, যাতে পুরো লবণটা আমাদের ভাতেও আমি লবণ দিয়েছিলাম সেটা মাথায় রাখতে হবে। আর যে দুধটা আমরা বানিয়েছিলাম সব কিছু দিয়ে সেই দুধটাও 3 থেকে 4 চামচ আমি ওপরে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা। সব কিছুই আমি এখানে পরপর পরপর করে লেয়ারে সাজিয়ে দিলাম। আমরা কিন্তু দুটো তিনটে লেয়ার করব না, সবার নিচে হাঁড়িতে থাকবে মাংস আর আলু, আর তারপরেই আমাদের চলে যাবে এখানে ভাত। ভাত কিন্তু মাত্র 30% হয়েছে, বাকিটা পুরোটাই আমাদের দমে হবে। আচ্ছা, দম দেওয়ার মানে কিভাবে দমটা দিতে হবে সেটাও আমি আপনাদের সুন্দরভাবে বলে দিচ্ছি। তার আগে আমি বলে দিই যে দুধটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা সম্পূর্ণটা ওপরে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম বন্ধুরা ভাজা মশলা। এবার বন্ধুরা আমাদের গ্যাসে এটাকে দমে বসাতে হবে। গ্যাস ধরিয়ে আমি চাটু বসিয়ে দিয়েছি, তার উপরে হাঁড়িটা দিয়ে নেব। হাঁড়িটা আমি ন্যাকড়া চাপা মানে আপনার ঝাড়ন যেটা আমরা বলি সেটা দিয়ে হাঁড়ির মুখ আটকে ওপরে আমি একটা শিলনোড়া চাপা দিয়ে দিয়েছি। দেখুন গ্যাসের আঁচটা এখন পুরোপুরি হাই। 10 মিনিট হাই ফ্লেমে আমরা এটাকে দম দেবো। তারপরে 20 মিনিট লো ফ্লেমে দম দিয়ে তারপরে আরও 10 থেকে 15 মিনিট আমরা এটাকে গ্যাস নিভিয়ে রেখে দেবো। তারপরে খোলার পরে এই দেখুন হাঁড়ি, আমি ওপর থেকে 3 থেকে 4 চামচ ঘি ছড়িয়ে দিলাম। চামচে যে ঘিটা ছিল সেটাও যাতে এটাতে গলে যায় সেইটা দিয়ে বন্ধুরা দেখুন বিরিয়ানিটা এবার আমি সাইড দিয়ে আপনাদের কেটে দেখাবো। ভাতগুলো দেখেছেন, একটা ভাতও কিন্তু আমার ভাঙেনি। আর দেখুন কি সুন্দর ঝরঝরে হয়েছে এটা বন্ধুরা আলু। আর এই দেখুন চিকেনের লেগ পিসটা, এই দেখুন কি সুন্দর হয়েছে দেখেছেন। একটা ভাতও কিন্তু দমে দিয়েছি বলে ভাত যে ভেঙে যাবে বা ভাত গলে যাবে সেটা কখনো না। এটা সম্পূর্ণ আমাদের বিরিয়ানির করার কায়দা আর পরিমাণ আর পরিমাপ। যখন বিরিয়ানি দমে দেবেন বন্ধুরা তখন কিন্তু খেয়াল রাখতে হবে এটা। এবার বন্ধুরা পরিবেশনের পালা, আমি ছেলেকে খেতে দিচ্ছি, ও খেয়ে বলবে যে কেমন হয়েছে। আমার চ্যানেলটা ভালো লাগলে বন্ধুরা রাইস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর অন্য কোনো রেসিপি আপনাদের দেখতে ইচ্ছা হলে অবশ্যই আমায় জানাবেন। দেখুন বন্ধুরা চিকেনের মানে একটা জিনিসও ভাঙেনি, না আলু না চিকেন, এত সুন্দর সিদ্ধ হয়েছে। এই দেখুন, দেখেছেন, একদম কাছ থেকেও আপনাদের দেখাচ্ছি। আর দেখুন বিরিয়ানির কালারটা একদম আমরা দোকানের যে বিরিয়ানি খাই একদম সেম কালার। আর দেখুন ভাতগুলো প্রত্যেকটা কেরম গোটা গোটা রয়েছে।
বন্ধুরা, মা রাখি স্পেশাল মা বানিয়েছে হচ্ছে নতুন একটা রেসিপি, সেটা হচ্ছে কাচ্চি দম বিরিয়ানি। তো বিরিয়ানিটা আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি কীরকমভাবে হয়েছে। তো রেসিপিটা যেরকম আছে সেরকমভাবে বানাবে সবাই। আর ভিডিওটা আগেই বলে দিচ্ছি, লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবে, আর বেল আইকন বাটনটা অন করে রাখবে, নাহলে কোনো ভিডিও কিন্তু আপনাদের কাছে পৌঁছাবে না। তো চলো খেয়ে বলবো কেমন হয়েছে। তো চলো লেগটা আগে, লেগের সাইজটা দেখেছো বন্ধুরা, একদম পুরো। আগে চলো ভাত আর আলুটা খাই। তো আলুটা একটু মশলা মশলা আগে করে আমার বিরিয়ানিতে ভালো লাগে, স্পাইসি বিরিয়ানি। তো চলো টেস্ট করি কীরকম হয়েছে বলবো। তো চলো বন্ধুরা, কাঁচা পেঁয়াজ আর লেগ পিস, মাংসটা দেখতে পাচ্ছেন অসাধারণ সিদ্ধ হয়েছে। আর বলে রাখি পুরো মানে পুরো মাংসর মানে কষানোটাই কিন্তু হাঁড়িতে হয়েছে।
মানে আলাদা গ্রেভি করে যে বিরিয়ানিতে দেয় সেটা কিন্তু হয়নি, মানে পুরো মাংসটা হাঁড়িতে করে ভাত দিয়ে তারপরে দমে হয়েছে বিরিয়ানিটা। তো অসাধারণ একটা স্বাদ এসছে। তো মশলাও ওই নর্মাল বিরিয়ানির থেকে এই বিরিয়ানির মশলাও কিছু কিছু আলাদা আছে। তো সেমভাবে যেরকমভাবে দেওয়া আছে সেরকমভাবে বানাবে সবাই। আর এই তো রাখিতে সবাই এই রেসিপিটা বানাও, সবার ভাইদের সার্ভ করো রেসিপিটা, তো অসাধারণ লাগবে বন্ধুরা। তো টাটা।